তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। তো এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, খুব গুরুত্বপূর্ণ কিন্তু একটা ভিডিও আপডেট নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলে এসেছি। তো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan শিবিরে অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে। তো অ্যালবার্টো রড্রিগেজ তোমরা নিশ্চয়ই জানো, এর আগের ভিডিওতে আমি জানিয়ে দিয়েছি সে অনুশীলনে যোগ দিয়ে দিয়েছেন এবং অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু তার সেরা এবং mohunbagan সমর্থকদের সেরা নাম্বার প্লেয়ার জার্সি কিন্তু তারা সে পেল। তো ব্যাপারটা হচ্ছে জার্সি নাম্বার কত হবে অ্যালবার্টো রড্রিগেজের? তো অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু 21 নম্বর জার্সি পরে খেলবে এবং 21 নম্বর প্র্যাকটিস জার্সি পরে কিন্তু তাকে প্র্যাকটিস করতে দেখা গেছে। এবার শোনো বন্ধুরা, কেন 21 নম্বর জার্সি সেরা জার্সি, আমি সেরা জার্সি নাম্বার বলেছি এবং mohunbagan সমর্থকদের কাছে কিন্তু এই 21 নম্বর জার্সিটাও কিন্তু একটা বেস্ট। তো কারণ হচ্ছে এই 21 নম্বর জার্সি পরে কিন্তু mohunbagan শিবিরে মাঠ কাঁপাতো আগে রয় কৃষ্ণা। তো রয় কৃষ্ণা কিন্তু mohunbagan এর হয়ে যতদিন খেলেছে ততদিন কিন্তু 21 নম্বর জার্সি পরে খেলেছে। এরপরে কিন্তু কেউ 21 নম্বর জার্সি পরে এখনও কাউকে mohunbagan শিবিরে খেলতে দেখতে আমরা পাইনি। তো ব্যাপারটা হচ্ছে এবছর কিন্তু অ্যালবার্টো রড্রিগেজকে কিন্তু 21 নম্বর জার্সি গায়ে তার মাঠ কাঁপাতে দেখবো এবং খেলতে দেখতে পাবো। তো সেক্ষেত্রেই বলা হচ্ছে অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু একটা সেরা জার্সি নাম্বার পেল, এক্ষেত্রেই কিন্তু সেটা বলার কারণ। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট রঞ্জিত বাজাজকে নিয়ে। রঞ্জিত বাজাজ কিন্তু ফেঁসে যেতে পারে। ফেঁসে কেমনভাবে যাবে তোমরা নিশ্চয়ই জানো, রঞ্জিত বাজাজ হুমকি দিয়েছে, এর আগেও আমি ভিডিও করে জানিয়ে দিয়েছি যে সে নাকি ফিফার কাছে যাবে, ফিফার কাছে জানাবে, এরকম বলে কিন্তু হুমকি দিয়েছে। তো বন্ধুরা, আমার কাছে সম্ভবত যতটা আপডেট আছে এবং আমার মাথায় যতটা খেলে, তো রঞ্জিত বাজাজ যদি ফিফার কাছে যায় রঞ্জিত বাজাজই ফাঁসবে, mohunbagan এর কোনো রকম অসুবিধা হবে না। তো রঞ্জিত বাজাজ যদি ফিফার কাছে যায় এই কেসটা পুরোপুরি mohunbagan আরামসে জিতবে। যেহেতু আনোয়ার আলীর ব্যাপারটা নিয়ে mohunbagan শিবিরের কোনো রকম আর অসুবিধে নেই, তাদের হাতে চলে এসছে। আনোয়ার আলী কিন্তু এনওসি চেয়েছিল, তাও কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট এনওসি দেয়নি, যেহেতু তার হাতে অবনমনটা চলে এসছে এই আদেশ। এবং তার সঙ্গে কিন্তু mohunbagan 10 তারিখ অবধি তার কিন্তু পুরোপুরি আনোয়ারের কেসটাকে নিয়ে বিল্ড আপ করতে পারবে এবং 10 তারিখ 10ই আগস্ট পর কিন্তু আনোয়ার আলীর কেসটা নিয়ে পুরোপুরি তোমরা জানতে পারবে। তার মধ্যেখানেই রঞ্জিত বাজাজ কিন্তু এইসব কাণ্ড গড়ে উঠেছে। যতই যাই করুক mohunbagan এর কোনো রকম প্রবলেম কিন্তু রঞ্জিত বাজাজ করতে পারবে না, এটা কিন্তু কনফার্ম। রঞ্জিত বাজাজ যদি নিজে ফিফার কাছে গিয়ে আবেদন করতে যায় বা কিছু করতে যায় mohunbagan শিবিরের অনুকূলে, তো সেক্ষেত্রে বিরুদ্ধে যদি কিছু করতে যায় তাহলে কিন্তু রঞ্জিত বাজাজই কিন্তু ফেঁসে যাবে। তো এবার বন্ধুরা যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আবার একটা আপডেট, mohunbagan শিবিরের 7 নম্বর জার্সিটা কে পড়বে?
এটা নিয়ে কিন্তু অনেকেই ভিডিও বানিয়ে দিয়েছে, আমি এই ফার্স্ট টাইম বানাচ্ছি। তো 7 নম্বর জার্সি পরবে কে সেটাই হচ্ছে এখনও পর্যন্ত জল্পনা কল্পনা রয়েছে। mohunbagan শিবিরে কে 7 নম্বর জার্সি? তো mohunbagan শিবিরে যারা আছে তারা কিন্তু 7 নম্বর জার্সি করছে না, এর মধ্যে কাউকে কিন্তু 7 নম্বর জার্সি পরে খেলতে দেখতে পাইনি। সেহেতু 7 নম্বর জার্সিধারী কোনো প্লেয়ার mohunbagan শিবিরে নেই। ব্যাপারটা হচ্ছে mohunbagan কিন্তু 7 নম্বর বিদেশি কিন্তু সাইনিং করাবে, তার জন্য কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট প্রচুর পরিমাণে উঠে পড়ে লেগেছে। এই 7 নম্বর বিদেশিকে যে সাইনিং করাবে, এই 7 নম্বর বিদেশি যখন কনফার্ম হবে এবং mohunbagan শিবিরে যখন যোগ দেবে, তখন কিন্তু এই 7 নম্বর বিদেশিকে 7 নম্বর জার্সিটা দেওয়া হবে। মানে 7 নম্বর জার্সি তোমরা বুঝতেই পারছো, তাহলে কনফার্ম আপডেট কে পাবে? mohunbagan শিবিরে 7 নম্বর বিদেশি যে হবে, তো সেই কিন্তু 7 নম্বর জার্সিটা পাবে। মানে এরম একটা লিঙ্ক আপ আছে, বিল্ড আপ আছে যে 7 নম্বর বিদেশি হয়ে আসছে এবং mohunbagan শিবিরে 7 নম্বর জার্সিটাও ফাঁকা রয়েছে। যে 7 নম্বর বিদেশি হয়ে mohunbagan শিবিরে আসবে তাকে কিন্তু 7 নম্বর জার্সিটা দেওয়া হবে। এটা কিন্তু অনেকটাই কনফার্ম আপডেট, mohunbagan এর ভেতরের আপডেট, এটা কিন্তু আমার কাছে আছে। হয়তো এরকম অনেকে ভিডিও আপডেট দিয়েছে, আর এইটা কিন্তু বলতে পারেনি 7 নম্বর বিদেশি হিসেবে আসছে বলে কিন্তু 7 নম্বর জার্সিটা তাকে দেয়া হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।